আজকের দিনে বেশ কিছু ঘটনা ঘটেছে নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে এর মাঝখানে একটা বাংলাদেশে কথা আছে যে সব পাখি মাছ খায় মাছরাঙার দোষ হয় অর্থাৎ অনেক পাখি কিন্তু মাছ খায় তবে এটার যে যায় তো বিএনপির উপর বরাবরই দোষ আসতেছে যে বিএনপি যখন বলে যে আওয়ামী লীগের নির্দোষ নেতাকর্মীদের কোনো ক্ষতি হতে দেবে না বিএনপি এই কথাটা কি অযৌক্তিক কোনো কথা শতভাগ যৌক্তিক রাজনীতি এদেশে সবাই করছে সবাই করে কেউ রাজনীতির পক্ষে গিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে কেউ চাঁদাবাজি করে কেউ আবার জনগণেরও সেবা করে কেউ আবার ভালো লাগার জন্য কোনো না কোনো দলকে সাপোর্ট করে তো এটা বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার এখন যেই মানুষটা রাজনীতি করছে কিন্তু কোনো রকম অন্যায় কাজে লিপ্ত হয় নাই অথবা কোনো চাঁদাবাজি করে নাই কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করে নাই সেই লোকটা আওয়ামী লীগ করার কারণে অথবা আওয়ামী লীগের কমিটিতে থাকার কারণে অনেকেই এখন গ্রেপ্তারের শিকার হচ্ছেন বিভিন্ন ধরনের মামলা বাণিজ্যের শিকার হচ্ছেন হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন আর এই বিষয়গুলোকে মাথায় রেখে বিএনপি মনে করছে যে আওয়ামী লীগের যারা নির্দোষ নেতাকর্মী আছেন তাদেরকে এই ধরনের হেনস্থা করার সুযোগ নেই বা করাটা উচিত না এটা একটা অন্যায় আর সেই কারণে আজকে মির্জা ফখরুল ইসলাম যখন বক্তব্য দিলেন কমেন্ট সেকশনে জামাতের নেতাকর্মীরা মির্জা ফখরুল ইসলামের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলেন কিন্তু জামাতেরই একজন নেতা আমির ডক্টর তাহের সাহেব ওনার সাথে যেই একজন ব্যক্তিকে নিয়ে আজকে ছবি প্রকাশিত হয়েছে তিনিও আওয়ামী লীগের আমলে একজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা কিন্তু জামাতের আমিরের সাথে স্টেজে আছে তাহলে সেটা কি অন্যায় না হ্যাঁ ওই লোকের বিরুদ্ধে হয়তো কোনো মামলা নামলা নাই আমি জানি না বাট এটাও তো ভাইরাল হয়েছে এখন দেখেন আগামী নির্বাচনে কারা ক্ষমতায় যাবে এই ভোটের ফ্যাক্ট হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ এদেশে নাই বলল এখনও ন্যূনতম বিশ থেকে পঁচিশ শতাংশ ভোট আওয়ামী লীগের রিজার্ভ ভোট আছে এই ভোটগুলা সিলেক্ট করবে যে ক্ষমতাতে কে ঢুকবে কে ঢুকবে না আপনি এন বলেন চরমুনাই বলেন জামাত ইসলাম বলেন বিএনপি বলেন প্রত্যেকেই তাদের নিজস্ব লোকাল এরিয়াতে আওয়ামী লীগের যে সকল ভালো মানুষ আছে নেতাকর্মী আছে ভোটগুলো আছে এগুলোকে পাবার জন্য তারা পজিটিভ কথাবার্তা বলতেছে কিন্তু প্রকাশ্যে কেউ স্বীকারোক্তি দিচ্ছে না আর আমরা যারা আছি অনলাইনে কমেন্টে আইসা যে যে পারতেছি তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছি তবে এই সিস্টেমটা তো আমার কাছে খারাপ মনে হয় না এটা আগামী দিনের রাজনীতির জন্য একটা সুবাতার যে হ্যাঁ দল করতে পারে এখন তো সারা বাংলাদেশে বিএনপি দেখা যাচ্ছে জামাত দেখা যাচ্ছে তো কই ছিল এত বিএনপি এত জামাত এখন যারা জামাত গুপ্ত ছিল তারা এখন প্রকাশ্যে আসছে বিএনপি যারা করতো কিন্তু চুপচাপ ছিল তারাও প্রকাশ্যে আসছে তো বাংলাদেশে তো আজীবনে দুইটা দল ক্ষমতায় থাকবে না কখনো না কখনো আওয়ামী লীগের দেশে আসবে এখন সিচুয়েশন খারাপ এই আওয়ামী এই যে বিএনপি বা জামাত এই মুহূর্তে এই অবস্থানটা আছে এইটা ঠিক দুই বছর আগে কেউ কল্পনা করতে পারছে পারে নাই তো এই দেশে পরিস্থিতি বদলায় তো কখনো বদলাইলে আজকে যারা বিএনপি নেতা আছে কোন রকম অন্যায় অত্যাচার করে নাই জামাতের নেতা কর্মীরা আছে কোনো অন্য অত্যাচার করে নাই কোনো মপ করে নাই কারোর বাড়িঘরে আগুন দেয় নাই তো তাদেরকে যদি আওয়ামী সরকার এসে এসে ধৈরা জালে জেলে ভরে তখন কি আপনি এটাকে সাপোর্ট করবেন তখন কি বলবেন না যে মজলুমের উপর অত্যাচার করা হচ্ছে অবশ্যই বলবেন এখন নিজের উপরে পড়লে মজলুম অন্যের উপর আল্লাহর গজব এই যে মেন্টালিটি আমি মনে করি মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি যে বক্তব্য দিয়েছেন এটা রাজনীতিতে একটা স্ট্যান্ডার্ড তৈরি করছে আর অন্যরা তলে তলে করতেছেন বিএনপি একটু প্রকাশ্যে বলতেছে যেমন ওদিন হারুন সাহেবের একটা বক্তব্য নিয়ে এখন সমালোচনা হয়েছে তিনি বলছিলেন যে আওয়ামী লীগের নির্দোষ কোন নেতা যদি ভুয়া মামলা দিয়ে গ্রেপ্তার করা হয় প্রয়োজনে থানা ঘেরাও করব। এটা তো ভালো কথা একজন নেতা এই লেভেলে হওয়া উচিত আবার কোন দলের জরুরি না যেহেতু আওয়ামী লীগের জন্য এখন একটা দুঃসময় অথবা ক্রান্তিকাল চলছে এই কারণে অনেক ভালো মানুষ মামলা বাণিজ্যের শিকার হচ্ছে তো সেই ক্ষেত্রে পুলিশের মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন নেতাদের ডক্টর ইউনুস সাহেবের সরকার ভেতরে ভেতরে আওয়ামী লীগের নেতা কর্মীদের কিন্তু গ্রেপ্তার করছে প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে জামিনও হচ্ছে তো কমিটিতে নাম দেখলেই এই যে বানিয়াচং থানার ঘটনা কি এই ছেলেটা জুলাই আন্দোলনের যোদ্ধা কিন্তু তাকে কমিটিতে নাম থাকার কারণে তাও তেইশ না চব্বিশে তাকে গ্রেপ্তার করে বলছে তো এই ধরনের ঘটনাগুলোই তো সমাজকে নাড়া দেয় বিএনপি প্রকাশ্যে যে ঘোষণাগুলো দিচ্ছে এগুলা পজিটিভ হিসাবেই আমি মনে করছি কারণ রাজনীতিতে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতে হবে আমরা এক একজন এক এক দল করতে পারি কিন্তু একই এলাকার মানুষ আজকে আওয়ামী লীগের হাতে ক্ষমতা ছিল বিএনপির দৌড়াইছে আর তো বিএনপির হাতে এখনো ক্ষমতা আসতেছে বা আসে নাই আসবে সেই হিসেবে আপনি দৌড়াচ্ছেন কালকে তো ভাই আপনি ডাবল দৌড় খাবেন বাস্তবতা না যেই ক্ষতিটা আপনি করবেন আর তিন গুণ আপনার জন্য অপেক্ষা করবে আজ হোক কাল হোক প্রকৃতি নিবে সো যখন রাজনীতিতে সৌহার্দ্যের সম্পর্ক আসে তলে তলে সবাই ভোট ব্যাংক হিসেবে আওয়ামী লীগকে কানেক্ট করার চেষ্টা করছেন উপরে হয়তো বিএনপি বলে বলেন না আর আমি মনে করি বলাটার মধ্যে খারাপ কিছু নাই যা হবে প্রকাশ্যে হবে গোপনে না মির্জা ইসলামকে ধন্যবাদ যে আওয়ামী লীগ করছে কিন্তু নিরীহ মানুষ অথবা কোন মামলার সাথে কানেক্টেড না তাকে একটা মামলা দিয়ে ফাঁসানোর পক্ষে যেই পলিসি বা মামলা বাড়ি যে অনেক বিএনপির নেতাকর্মীরাও করতেছেন এগুলা তাদের বিরুদ্ধে তার এই হুশিয়ারি বিএনপির মান সম্মান বাড়িয়েছে কমায় নাই ভালো থাকুন